আমি যে রূপনগর, নাচাবো গ্রাম শহর, কাঁপাবো সবাইকে ইয়াং টু ওল্ড। আমার জাদুতে ইশারা কাবুতে হয়ে যাবে সবাই শূন্যতে বোর। রূপনগরের আমি রূপালী গোর, রূপনগরের আমি রূপালী গোর, রূপনগরের আমি রূপালী গোর। আমি যে রূপনগর, নাচাবো গ্রাম শহর, কাঁপাবো সবাইকে ইয়াং টু ওল্ড।
মারুফ যেই মেয়ের থাপ্পড় দিছে সেই মেয়ের লগে আবার বিয়ের প্রপোজাল পাঠানো, লাইলি যাইতো না।
এইখানে রাজি না রাজি হওয়ার কোনো সুযোগ নাই।
আপনি আমারে সাইকেল চালানো শিখাইবেন আর বিনিময়ে টাকা নেবেন।
তারপর কয়েকদিন পর পাত্রীপক্ষ যখন আমার দেখতে আসবে, যখন আমার জিজ্ঞেস করবে পাত্র কি করে, আর আমি বলবো চেয়ারম্যানের মায়ের সাইকেল চালানো শিখাই, তাই তো?
আরো একটা ভয়ঙ্কর কথা কইছে।
কি কথা?
আমি একটু দূরে ছিলাম তো, এরা কি কইতেছিল পরিষ্কার শুনতে পারি নাই, তয় একটা নাম শুনছি, কইতাছিল আজমল চেয়ারম্যান।
আমি ভাবতেছি আমার বড় মাইয়া বাহিরমুখী হইতে চাইতেছে কেন? তুমি যদি একটু ব্রেক দাও তাহলে আমি কথার বাসে উঠতে পারি। ব্রেক দিছো?
আচ্ছা কি কইবা কও?
আমি যে আমার মাইয়ার সাইকেল কিনা দিব না সেই কথাটাকে আমি ওরে বলছি? কি হইলো, চুপ করে আসো কেন? বলছি আমি?
না কও নাই।
আমার যে মাইয়া কোনোদিন ঘরের বাইর হইতো না, সে বড় জোর বলতে পারে মা বাবা আমার একটু মার্কেটে নিয়ে যাও, কিংবা ওর মামারে কিংবা ওর খালারে কইতে পারে আমার একটু বাইরে নিয়ে যাও, বেড়াইতে মার্কেটে নিয়ে যাও। সেই মাইয়া আমার হঠাৎ করে সাইকেল চালাইতে চাইতেছে, এটা জানার কি আমার কোনো ইচ্ছা হইতে পারে না?
অহনি জানার দরকারটা কি?
দরকার আছে, দরকার আছে। তুমি কি মনে করো দরকার নাই? হ্যাঁ
আজ সবাই হব পাংখা, নাচে গানে চাঙ্গা, এই রঙে রঙে রঙিন।
দেখো দেখো আমার এই ছোট মাইয়া কেমন করে নাচানাচি করতেছে, কি ড্রেস পরছে সেটা তুমি দেখছো? আর ওর নাচানাচি দেখা সারা এলাকার লোকজন কেমন করে খিলখিল করে নাচানাচি করতেছে, হাসাহাসি করতেছে, সেটাকে তুমি একবার দেখছো?
এইরকম ভিডিও তো আজকে সে নতুন করতেছে না।
হুম, নতুন করে নাই তাই বলে এই পোশাকে, এই পোশাকে এলাকার লোকজন তারে কি নজরে দেখতেছে সেটা তোমার নজরে পড়ে নাই? তারপরে আমার এই মাইয়া যদি আবার সাইকেল নিয়ে সারা পাড়াটার মধ্যে টু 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 করে বেড়ায়, আমার কি অবস্থা হবে একবার বুঝতে পারছো? আমি এলাকার চেয়ারম্যান, মাথায় থাকে না এটা?
শোনো, আজ রাতে আমি পারিবারিক মিটিংয়ে বসুম, মজনু জুলাস ওকে বলে দেখবা থাকার জন্য, বুঝতে পারছো?
টিয়া, আই টিয়া, আই তুই কি ঘুমায় পড়ছিস নাকি? ওঠ, খাবি না? কি ব্যাপার? আই টিয়া, আরে কি হইলো, অবেলে ঘুমায় পড়ছিস নাকি?
কি হইছে মা?
আরে দেখ না, টিয়া দরজা বন্ধ করে শুয়ে রইছে মনে হয়,
এত সকালে তো টিয়া ঘুমায় না।
এই জন্য তো জোরে জোরে ডাকতেছি। এই টিয়া,
টিয়া না এখন তোমার লগে ঘুমায়?
কি জানি আজকে আবার কি হইলো।
টিয়া, আয় টিয়া, টিয়া আয় দরজা খোল।
টিয়া খোল না দরজা।
টিয়া,
কি হইছে তোর? তুই আবার হঠাৎ করে এই ঘরে শুলি কেন? চুপ করে রইছিস কেন? কবি তো কি হইছে?
কি হইছে তোর?
কিছু হয়নি।
কিছু না মানে তোর চোখ লাল কেন? তুই অনেকক্ষণ ধরে কাঁদছস না?
কি হইছে রে মা, কি হইছে? কেউ কিছু কইছে?
না।
তোরে দেখে মনে হইতাছে তুই অনেকক্ষণ ধরে কাঁদতাছস। কি হইছে সত্যি করে ক।
দেখো বোবার মতো করে রইছে, কথা কস না কেন? ক।
আচ্ছা দাঁড়াও মা, আমি কথা কইতাছি। ইভা তানহা কারোর লগে ঝগড়াঝাটি হইছে?
না।
তাহলে কলেজে কেউ কিছু কইছে তোরে?
না।
তাহলে হইছেটা কি কবি তো? মা মারুফ তো তোর কিছু কয় নাই?
না।
দেখ আমার কিন্তু এখন মেজাজ খারাপ হইতাছে। কি হইছে ক? মা, মা,
তোরে আমি
মা মা আমাকে টিয়ার ছবি না, এই ছবি, এই ছবি কম্পিউটারে এডিট করে বানানো হয়েছে।
ভাইয়া এটা তো আমিও জানি, কিন্তু ধরো এই ছবিটা যদি কেউ ছড়ায় দেয়,
এর লিগে আমি কইছি এই মোবাইল টোবাইল ব্যবহার করিস না, কে শোনে আমার কথা?
আচ্ছা তোমরা থামো, ব্যাপারটা আমি দেখতেছি কি করা যায়। আর মা, ভুল করেও কিন্তু রিয়ার সাথে এই ব্যাপারটা আলোচনা করবে না।
হে মুখ আমি কেমনে দেখাবো? আমি মুখ করে দেখাইতে পারবো না, আমার তোমাকে সামনে থাকতে কেমন যেন লাগতেছে।
এই এই কোথাও যাবি না, এখানে চুপচাপ বসে থাক। আরে বয় এখানে, চুপচাপ বয়।
ও জান, এটা কি এমনি সমাধান করন যায়? হ্যাঁ তুই বোঝোস, মানুষের জানাজানি যদি হয় তাহলে মান সম্মান সব শেষ হয়ে যাবে। এই মায়ের আমি কেমনে বিয়ে দিব?
মা, এটা এটা একটা ফেক জিনিস, তোমরা এটা নিয়ে একদম টেনশন করো না।
ফেক আবার কি?
ভুয়া বানোয়াট
সেই বিচার তো ভাইয়া কেউ করতে আইবো না, সবাই আমার হইলে তামসা করবো।
কি আমগো ক্ষতি করার চেষ্টা করতেছে? আমগো কেউ কি ফান্দে ফেলানোর চেষ্টা করতেছে? আচ্ছা তোর লগে কি কারোর সাথে কোনো ঝগড়া টগড়া হয়েছিল?
না।
ওরে কিন্তু আমার দুই চোখে দেখতে ইচ্ছা করতেছে না, তুই ওরে রিয়ার কাছে পাঠাই দে।
আরে না, এগুলো করা যাবে না, তাইলে সন্দেহ আরো বেশি বাড়বো।
ভাইয়া, ভাইয়া আমি কি করুম? আমি মুখ কারে দেখামু? আমারই সর্বনাশটা কে করলাম? আমি তো কারোর ক্ষতি করি না।
আরে বাবা রে, এটা একটা ফেক, এটা একটা বানানো জিনিস, এইটা এটা প্রুফ করার বিষয়। এখন ফ্যাক্টটা চেক দিলেই সব আসল ঘটনা বাইরে যাব, তুই এত টেনশন করিস না।
আমি এত করে কইছি যে এই মোবাইল ফোবাইল ধরিস না, নাচানাচি এগুলা ভিডিও করিস না, এখন বুঝ কেমন লাগে, মান সম্মান সব তুলির সাথে হয়ে গেল।
কিচ্ছু শেষ হয় নাই মা, তোমরা কোনো চিন্তা করো না, আমি দেখতেছি তো।
টিয়া, আমি তোর পাশে আছি, তোর কিসের এত চিন্তা? আমি ভাই তোরে তো ভুল বুঝি নাই, আমি তো তোরে কোনো দোষ দিতেছি না। আর আমি তো জানি এই ছবি তোর না।
তারপরেও ভাইয়া।
আরে তোর কইলাম না টেনশনের কিছু নাই। আমি যেমনি হোক যে এই কাম করছে ওরে খুঁজে বাইর করতেছি।
কি করতেছিস তুই? এই, পড়ে যাবো, দাঁড়া, দাঁড়া, কি করতেছিস?
কি করতেছি দেখো না। আচ্ছা, এরকম একটা সুন্দর রাতে এরকম একটা সুন্দর মেয়ে কাছে আসলে রোমান্স না করে কি থাকা যায় বলো?
আচ্ছা, আপনি রোমান্টিক হয়ে গেছেন, খুব রোমান্স করতে ইচ্ছে করতেছে না? রোমান্স করতে ইচ্ছে করতেছে ভালো কথা, তাই বলে এরকম উল্টা পাল্টা নাচ দিতেছেন কেন আপনি?
সমস্যা কি? তুমি নাচো, ধরো।
I I চল, পাগল হয়েছিস তুই? হ্যাঁ, এই রাতের বেলা আমি এখানে নাচুম, আর জীবনে আমি নাচছি?
হুম, তোমার সব কিছুতে খালি সাবধানী বাণী আর চুক্তিক উপদেশ। জীবনটারে মাঝে মধ্যে নিয়মের বাইরেও ছাইড়া দিতে হয় আপু। শোনো, ভরা বৃষ্টিতে একবার পুকুরে ডুব দেয়া দেখো, যখন বৃষ্টির বড় বড় ফোঁটাগুলো পানিতে পড়বো না, দেখবা আশেপাশের পরিবেশগুলো একদম অন্যরকম হয়ে গেছে। চারপাশে যেন কদম ফুলের রোয়াব একদম নাচতে থাকে, একরকম অদ্ভুত মিউজিক কানের মধ্যে বাজতে থাকে। বৃষ্টির বড় বড় ফোঁটা গায়ে পড়লে দেখো কেমন জানি কুসুম গরম অনুভূতি হয়।
কিরে থামলি কেন? তোর কথায় তো আমি সত্যি সত্যি বৃষ্টির বড় বড় ফোঁটা অনুভব করতেছিলাম। তুই তো সত্যি সত্যি বড় হয়ে গেছিস রে।
আচ্ছা, তুমি কি কখনো কারো ভালোবাসছিলা?
আমি? না না, আমার তো এসব ভালোই লাগে না, আর ভালোবাসা তো দূরের কথা।
আপু, ভালোবাসা কি বলে কয়ে হয়? কারো তো ভালো বিভিন্ন কারণেও লাগতে পারে। ভালো লাগা থেকেই তো ভালোবাসা হয়। আচ্ছা আপু, তোমার কি কারো কখনো ভালো লাগে নাই?
হুম?
লাগে, কখনো কখনো কাউরে ভালো লাগে।
কি হইলো, থামলা কেন?
হ্যাঁ,
থামলা কেন?
গরম লাগছে না আজকে অনেক?
হুম, আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে থাকো, আমি যাই। আমার আবার ডান্স প্র্যাকটিসের পর একটু ফ্রেশ হইতে হয়। বাই।
হ্যালো।
আমি সামিহা, ভালো আছেন?
জি ভালো আছি। আপনি এত রাইতে ফোন দিছেন, মানে কোনো কাজ আছে? আমি কি বাড়ির ভেতরে গিয়া ফোনটা আম্মারে দিব নাকি টিয়ারে দিব?
আপনার ফোনটা কি অনেক গরম যে আপনার ফোনটা ধরে রাখতে পারতেছেন না? আপনার লগে কি আমার কথা থাকতে পারে না?
মানে কি কথা বলবো? ও হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ রিয়া ফোন দিছিল, আপনার কথা জিজ্ঞাসছিল।
রিয়া কেমন আছে? আমার কথা কি কইছে?
তাই তো, মানে আচ্ছা এক কাজ করি, টিয়ারে দিই, টিয়া সব কিছু বলতে পারবে আপনারে।
কেন আপনি জানেন না?
না তা না, মানে জানি।
তাই রে, শুধু শুধু টিয়ারে কেন ফোন দিবেন? ওর তো কলেজের পড়াও থাকতে পারে।
হ্যাঁ তা ঠিক, তা ঠিক।
কি হলো, কথা কইতেছেন না যে? রিয়া কিছু কইছে?
না মানে রিয়া রিয়া বলছে মানে আপনি কেমন আছেন তাই জিজ্ঞেস করলো আর কি।
এইটা কইতেই আপনার এত কষ্ট হইল? আপনি কইরা কইলেন যে? আপনি তো কখনো আমারে আপনি কইরা কন না, নাকি ফোনে কথা কইলে খালি আপনি আপনি করেন? হ্যাঁ
না না আমি বলি, আমি বলি তো, আপনি করেও বলি, আবার তুমি করেও তো বলি।
হইছে, আর সাফাই গাইতে হইব না। আচ্ছা নয়ন ভাই, আপনি এখন কই?
হ্যাঁ আমি একটু বাড়ির বাইরে সামনে, একটু সামনে এসে বসে রয়েছি।
আপনার একটা কথা কইতেছেন, উত্তর দিবেন?
উত্তর জানা থাকলে অবশ্যই দিব।
না মানে কইতাছিলাম, মানুষ তো চলার পথে কখনো কখনো কাউরে ভালো লেগে যায়। আপনার কি কখনো কাউরে ভালো লাগছে?
দেখেন, আমার তো আমার তো সবাইরই ভাল লাগে। আল্লাহর সৃষ্টি সবাইরে না ভালোবাসলে কি দুনিয়া চলবো?
তারপরও বিশেষ কেউ তো থাকে যারে মনের সব কথা উজাড় করে কওন যায়, যার হাত ধইরা দূর দিগন্তে নির্ভয়ে চলা যায়।
সামিহা।
হ্যাঁ, আমি এখন রাখতেছি, আপনি কিন্তু উত্তরটা আমারে জানাই দিয়েন।
ভাইয়া,
হ্যাঁ বল।
তুমি কি তানহারে সত্যি সত্যি পছন্দ করো?
করি।
সত্যি সত্যি তার ভালোবাসো?
বাসি।
তুমি কেমনে বুঝলা যে তানহাও তোমারে পছন্দ করে, ভালোবাসে?
তাহলে আমার পছন্দ না করলে ঠিকই স্যান্ডেল পিটা করতো।
এটা তো তোমার প্রতি তার করুণা হইতে পারে।
ওই করুণ হইবে কেন? আমি কি ফেলো নাকি?
শোনো, তুমি তানহার কাছে মাফ চাইতে গেছো, এর লাগে সে তোমার মাফ করে দিছে, সেই কারণে তোমারে মারে নাই, বুঝছো?
শোন লাইলি, তুই যদি মারুফের বিয়ার প্রস্তাব নিয়ে ওই আজমল সাহেবের বাড়িতে যাস, হ্যার বাদে তোর যদি কিছু হয় তার জন্য কিন্তু আমি দায়ী থাকতাম না।
আজমুল্লা না? হ্যাঁ, ও আমগো এলাকায় আইতেছে।
এই ভিডিওর কারণে আজমল চাচা তানহার টিকটক রিলস সবকিছু বানানো বন্ধ করে দিছে।